আমার বয়স যখন চোদ্দ বছর তখনই জীবনের প্রথম একটা মেয়েকে দেখার পর থেকে বিয়ে করা সব জাগে একই গ্রামের একই স্কুলের দুই বছরের জুনিয়র দেখে আমার অসম্ভব ভালো লেগে যায় জানি অদ্ভুত রকমের সুন্দর লাগে আমার সেই পছন্দের কথা আমার প্রিয় বন্ধু মেয়েদিকে স্যার আর কাউকে জানালাম না তারপর মেয়েদির কথা মতো একটা চিরকুট লিখে মেয়েটার ইসলাম শিক্ষা বইয়ের ভিতর রেখে দিয়ে আসলাম সেটা আমার জীবনের প্রথম লেখা চিঠি ছিল চিঠিতে লেখা ছিল আমি একটা পাপ করে ফেলেছি তোমাকে ভালোবেসে ফেলেছি এই পাপ কাটাতে হলে তোমাকে বিয়ে করতে হবে মেয়েটি সিঁড়িটা পেয়েছিল তিন দিন পর কারণ সে ওই তিন দিন ইসলাম শিক্ষা বই খুলেই দেখেনি এদিকে তিন দিন হয়ে গেল তিন দিনেও কোনো উত্তর না আসাতে আমি আর আমার বন্ধু মেয়েটি অস্থির হয়ে বসে আছি সে যাই হোক যেদিন সে চিঠিটি হাতে পেয়েছিল সেদিন সে চোখ লাল করে স্কুল আসলো সম্ভবত এটাই তার জীবনের প্রথম চিঠি ছিল তাই চিঠিটা পাওয়ার পর রাত জেগে কান্না করার কারণে তার চোখ দুটো লাল হয়ে গিয়েছিল সেদিন ওর সাথে আমার সামনাসামনি দেখা হয় টিফিন ফিরে ওঠে সে তার এক বান্ধবীকে দিয়ে খবর পাঠিয়ে দেয় যে স্কুলের পিছনে সে আমার সাথে দেখা করতে চায় আমিও রাজি হয়ে যায় তারপর দৌড়ে চলে যায় স্কুলের পিছনে মেয়েটা আগের থেকে সেখানে গিয়ে দাঁড়িয়েছিল আমাকে দেখার সাথে সাথে সে আমাকে বললো আপনি কি আমাকে ভালোবাসেন আমি বললাম হুম বাসি মেয়েটা তখন বললো আপনার এই চিঠিটা নিয়ে গিয়ে যদি আমি হেডমাস্টারের কাছে নালিশ করে দেয় জানেন আপনার কি হবে আমি তখন বললাম জানবো না কেন আমাকে পিটাতে পিড়াতে একদম স্কুল থেকে মেন পর্যন্ত দিয়ে আসবে মেয়েটা তখন আবার বলল তারপরও ভালোবাসেন আমি তখন বললাম শুধু ভালোবাসি না বিয়েও করতে চাই মেয়েটা তখন আমাকে বলল আমার তো বিয়ের বয়স হয়নি মেয়েদের বিয়ের বয়স হতে আঠারো বছর লাগে আর আপনারও বিয়ের বয়স হয়নি ছেলেদের বিয়ের বয়স হতে একুশ বছর লাগে আমি তখন বললাম তাহলে আমার যখন একুশ হয় তোমার যখন আঠারো হয় আমরা তখনই বিয়ে করব তখন মেয়েটা একটু আস্তে আস্তে বলল সত্যি বিয়ে করবেন তো আমি তখন বললাম সত্যি বিয়ে করব তখন মেয়েটা আবার বলল তাহলে কথা দেন আমি তখন বললাম কথাও দিলাম আমি কথা দেওয়ার সাথে সাথে মেয়েটা কান্না করে দিল কেন কান্না করে দিল বুঝতে পারলাম না তারপর মেয়েটা কান্না করতে করতে ক্লাসরুমে চলে গেল তখন থেকে আরো অন্যরকম একটা অদ্ভুত ফিলিংস এর জন্ম হলো আমার মনে ভালোবেসে ফেললাম আমি ওকে আমার প্রিয় বন্ধু মেয়েদের পাশের বাড়ি ছিল ওদের বাড়ি তাই আমার প্রিয় বন্ধু মেয়েদিকে দিয়েই চিঠি আদান প্রদান করতে লাগলাম এভাবেই চিঠি আদান প্রদান করতে করতে আমাদের ভালোবাসা এক বছর কেটে গেল এক বছরের মধ্যে গ্রামের অনেকে আমাদের প্রেম সম্পর্কে জেনেও গেল দুষ্ট গাছের মধ্যে লাভ একে শাকিল প্লাস নিভা লিখে রাখতো আমাকে দেখলে নিবা নিবা বলে ডাকতো আবার নিভাকে দেখলে শাকিল শাকিল বলে ডাকতো কিছু বললে আরো বেশি করে বলতো তাই কিছু বলতাম না এরপর স্কুলের এক সাংস্কৃতিক অনুষ্ঠানে নিভা নাচলো সেই নাচের গান ছিল বৃষ্টি পরে টাপুর টুপুর পায়ে দিয়ে সেদিন নাচটা দেখার পর আমার মনে হয়েছিল সত্যি সত্যি নিভাকে আমি এক জোড়া সোনানুপুর কিনে দেব আর সেগুলো পরে সে নাচবে তখন থেকে আমি আব্বার পকেট থেকে টাকা চুরি করতে রাখলাম নিপার জন্য সোনার নুপুর কিনে দেবো বলে সময় যেতে লাগলো টাকার পরিমাণও বাড়তে লাগলো তবে সোনার নুপুর কিনে দেওয়ার মতো টাকা এখনো জোগাড় হলো না এদিকে নিপা আমার জন্য একটি সবুজ রুমালে ফুলের আলপনা একে লিখে ফেললো না নামায় তারপর সেই রুমালটা আর একটা ইৎকাত থেকে পেয়ে আমার সেদিন কিশোর বয়সে অবুজ মনে চোখে জল এসেছিল কিন্তু আমাদের এই অশ্রু জলের মধুর ভালোবাসার দীর্ঘস্থায়ী হলো না নিপার জন্য সোনান্নপুর কিনে দেওয়ার আগে আমাকে মানচিত্রের অপর পাশে অন্য একটি শহরে নিয়ে গেল আমার বাবা সেখানে গিয়ে নতুন একটি স্কুলে ভর্তি করিয়ে দিল শহরের নতুন সেই স্কুলে নতুন নতুন বন্ধু বান্ধবী পেয়ে ভুলে গেলাম নিপাকে ভুলে গেলাম আমার সেই গ্রামের স্কুলের সমস্ত বন্ধু বান্ধবকে কারণ তখন মোবাইলের ব্যবহার তেমন একটা না থাকায় আর কখনোই কার সাথে যোগাযোগ হয়ে ওঠেনি আমার আর কখনোই যোগাযোগ হলো না নিপার সাথে এভাবে দেখতে দেখতে দীর্ঘ নয় বছর কেটে গেল এখন আমি অনেকটা বড় হয়ে গেছি একদিন মা আমাকে সঙ্গে করে একটি জুয়েলারিতে নিয়ে যায় সেখানে যাওয়ার পর একজনা নুপুর দেখে আমার মনে পড়ে যায় সেই নিপার কথা